একদিন ঠাকুরের উপদেশ শ্রবণকালে কাব্যতীর্থ মহাশয় প্রশ্ন করলেন, বাবা, গুরু ভিন্ন কি ঈশ্বর লাভ হয় না? ঠাকুর বলছেন, গুরু ভিন্ন এ জগতে কিছুই লাভ হয় না। আপনি যা যা গো খাই কাছে খাইতে, হাঁটতে, কথা বলতে, কাজ করতে শিখছেন, সকলেই গুরু বই নন। ধর্মজগতেও একই কথা। আগুন সর্বত্রই আছে, পাথরের মধ্যেও আছে, শূন্যেও আছে, শুকনা কাঠের মধ্যেও আছে। থাকলে কি হইব? আগুন পাওয়া যাইব কিভাবে? যেইখানে আগুন জ্বলছে সেইখানে গেলে অতি সহজে পাওয়া যাইব। সেইরূপ ব্রহ্ম বা ঈশ্বর চিন্ময় রূপে সর্বলোক ব্যাপী বিরাজ করলেও ব্রহ্মবিদ গুরুর আশ্রয় তি ভিন্ন ব্রহ্ম দেখাও যায় না, ধরাও যায় না। যেহেতু একমাত্র ব্রহ্মবিদ গুরুতেই ব্রহ্মের চিন্ময় শক্তি বিশেষভাবে বিকশিত হইয়া আছে, সুতরাং ব্রহ্মবিদ গুরু ভিন্ন ঈশ্বর লাভ অসাধ্য বৈকি। জয় রাম, জয় রাম।